ভজ হুরে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণার বৃন্দরে। ভজ হুরে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণার বিন্দুরে। হ্যাঁ, ধরে একদম।
ভজ হুরে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণার বৃন্দ।
দুর্লভ মানব জনম সৎসঙ্গে, দুর্লভ মানব
জনম শত সঙ্গে,
দুর্লভ মানব জনম শত সঙ্গে, দুর্লভ মানব
দুর্লভ মানব জনম শত সঙ্গে,
তরয়ে ভব সিন্ধুরে, তরয়ে ভব সিন্ধুরে অভয় চরণার বিন্দুরে। ভজ হুরে মন শ্রীনন্দ নন্দন অভয়।
অভয় চরণার বৃন্দ।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ভজ রে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণার বৃন্দ।
শোনো শোনো, এ ধন যৌবন পুত্র পরিজন ইথে কি আছে পর প্রীতি রে? ধন যৌবন
পুত্র পরিজন এতে কি আছে পর প্রীতিরে?
এই শোনো, কীর্তন আসরে দাঁড়িয়ে অনেক বড় বড় কথা বলেছো, সব কথাগুলো বন্ধ করো। টাকা নিচ্ছে বলে কি যাতা বলে চলে যাবে নাকি? বড় বড় কথা, খেয়ে দিয়ে কাজে ছোট মুখে বড় বড় কথা। তোমার কথা শুনবো কেন? হে জানো আমার ব্যাংকে কত টাকা আছে? এই আমার ব্যাংকে কত টাকা আছে তুই জানিস? 5 কোটি টাকা পড়ে রয়েছে। প্রত্যেক মাসে আমার অন্তত 10 লাখ থেকে 12 লাখ টাকা ইনকাম প্রত্যেক মাসে। 4টে ছেলে আমার, 150 বিঘে জমি, 5খানা গাড়ি। আমার কিসের ভয় রে? কোন কোন ভয় আমাকে এসে ধরবে যে আমি ভগবানের নাম করতে আজকে লেগে যাব? ওই বুড়োরা যারা তারাই ভগবান নাম করে। দাঁত পড়ে যাবে, ওই চামড়াগুলো বেঁকে যাবে, পিঠ কুঁজো হয়ে যাবে, তখন হরি হরি করবো ক্ষণ। এখন আমার যৌবন বয়স, হ্যাঁ আমার এত।
আরে বাবা,
তখন বলছে ভাই রে, এইসব হিসেব নিকেশ করে কখনো বাঁচা যায় না। জেনে রাখো, নিম পাতা তিতো তিতই হয়। যতই তুমি মধুর সঙ্গে মিশ্রির সঙ্গে মিশিয়ে খাও না কেন, ও তিতো ধর্ম তিতই থাকবে। এই যে সংসার দেখছো, ধনপুত্র, যৌবন, টাকা পয়সা, গাড়ি বাড়ি, জায়গা জমি, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, সবগুলো হলো তিতার মতো। নিম পাতা, এরা কোনোদিনই মিষ্টি হতে পারে না। যতক্ষণ স্বার্থ থাকবে ততক্ষণই মিষ্টির মতো আচরণ করবে, স্বার্থ ফুরিয়ে গেলেই নিজের তিতো রং আবার নতুন করে দেখিয়ে দেবে। এ ধন যৌবন পুত্র পরিজন, ইথে কি আছে পর প্রীতি রে। কমল দল জল জীবন টলমল, কমল দল
কমল দল জল জীবন টলমল,
কমল দল জল জীবন টলমল, কমল দল জল
কমল দল জল জীবন টল,
টলমল, ভজ হরি পদ নীতি রে।
ভজ হরিপদ নীতিরে।
ভজ। পদ্ম ফুলের পাতা, আপনাদের দিকে পদ্ম ফুলের পাতা পাওয়া যায়। জল ফেলে দেখবেন কোনোদিন স্থির থাকবে না, টলমল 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 টলমল, পট করে কোন দিকে পড়ে যাবে কেউ জানে না। আমাদের জীবনটাও হলো সেই রকম, পদ্ম ফুলের পাতা, প্রাণরূপ জল টলমল করছে, কখন পড়ে যায় কেউ জানে না।
আজকের আমি বেঁচে আছি, তোমাদের সামনে গান শোনাচ্ছি, কালকে যদি মরে যাই, কালকে যদি মরি কি হবে? গ্যারান্টি দিতে পারবো 100 টাকা স্ট্যাম্প পেপারে আমি বেঁচে থাকবো? এই কিছুদিন আগেই যাচ্ছিলাম পটল তুলতে, হরিবল হরি হরিবল হয়ে মায়েরা, ফেব্রুয়ারি মাসের 7 তারিখে এই শক্তিগড়ে যাচ্ছিলাম, একদম পুরো গাড়িটা ভেঙে চুড়ে একাকার ইটের সিমেন্টের ডিভাইডারে গিয়ে ধাক্কা মেরে একেবারে একাকার হয়ে গেছে। ডাম্পার এসে মেরেছে বাবা, ডাম্পার যা যায় না মেরেছে ধাক্কা বাঁদিকে, আমরা ঘুরিয়ে দিয়ে একদম মেরে দিয়েছি ইটের ডিভাইডার। কিন্তু নিতাই চাঁদের করুণা, আপনাদের হয়তো ভালোবাসা আর ভগবানের হয়তো আশীর্বাদ, কারোর আমরা যাদের গাড়িতে বসেছিলাম একটা আঁচড় পর্যন্ত কারোর লাগেনি। এটা আপনাদের আশীর্বাদ, কি বলবো। তা সেদিনেই তো হরিবল হয়ে যেতাম, সেদিনেই তো শেষ হয়ে যেতাম। কেউ জানে না, কেউ জানে না। কোনো প্রেডিকশন করবেন না আগের থেকে যে কালকের এটা হবে। আপনি যেটা বলবেন এটা হবে, সেইটাই বন্ধ হবে, সেটাই হবে না। পদ্ম ফুলের পাতা জল যতক্ষণ টলমল করবে কখনো পড়ে যায় কেউ জানে না। আমার দেহরূপ পদ্ম পাতায় প্রাণরূপ জল টলমল করছে, কখন পড়ে যায় কেউ জানে না। তাই যখনই প্রাণরূপ জল পড়ে যায় যেন গোবিন্দ চরণে পড়ে যায়। তাই ছোট্টবেলা থেকে গোবিন্দের নাম বলাটা অভ্যাস করো, তবেই তো গোবিন্দের নাম বদনে বেরোবে। কমল দল জল জীবন টলমল, কমল দল
কমল জল জীবন টলমল,
ভজহু হরিপদ নীতি রে, ভজহু
ভজ হরিপদ নীতিরে।
শীত আতপ বাত বরিক্ষণে এদিন যামিনী জাগিরে। এটা কি কাল চলছে? এটা কি সময়, কি ঋতু? বসন্তকাল। এরপরে কি আসবে? গ্রীষ্মকাল। তারপরে কি আসবে? বর্ষাকাল। তারপরে কি আসবে? শরৎকাল। আচ্ছা, এরা গত বছর আসেনি? এসেছিল তো, এবছর এসছে, আর সামনে বছর আসবে না? আসবে। প্রকৃতির নিয়মে এরা প্রত্যেক বছর আসতেই থাকবে। কালের নিয়মে এরা কালের গতিতে পরের পর পরের পর পরের পর আসতেই থাকবে। কিন্তু জেনে রাখো, যদি একবার তোমার দেহের থেকে প্রাণবায়ু বেরিয়ে যায়, আর কোনো নিয়মে তোমার ওই দেহের মধ্যে সে ফিরে আসবে না। শীত আতপ বাত বরিক্ষণে এদিন যামিনী জাগিরে, বিফলে সে বিনু কৃপণ দুরজন, বিফলে সে
বিনু কৃপণ দুর্জন,
চপল সুখ লব লাগি রে,
চপল সুখ অবলাগি
রে। গ্রামবাসীরা বলছে, বাহ, হারেশ কি সুন্দর কিন্তু কথা বলছে গো, খুব জ্ঞানের কথা। কিন্তু সত্যি জীবনের এই বাস্তব কথাগুলো যদি আমরা না শিখি তাহলে মানুষ হব কি করে? ঠিক বলছে। ও হারেশ, ও হারেশ, এই যে তুমি ভগবানকে ডাকার কথা বলছো দিবারাত্র, কিভাবে আমরা ভগবানকে পেতে পারি একটু বলে দেবে? হারেশ বলছে, 9 প্রকারের রাস্তা আছে গো ভাই, 9 প্রকারের রাস্তা। শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পাদ সেবনমর্চনং বন্দনং স্বক্ষং দাস্বং আত্মনিবেদনং। যে উপায়ে তোমার ভালো লাগবে, যে রাস্তা তোমার ভালো লাগবে, সেই রাস্তা ধরে ভগবানের দিকে এগিয়ে যাও। রাস্তা যদি ঠিক থাকে আর চলা যদি ঠিক থাকে, একদিন না একদিন ভগবানের চরণরূপী মন্দিরে ঠিক পৌঁছে যাবেই যাবে। শ্রবণ কীর্তন শরণ বন্দন পাদ সেবন দাসী রে, শ্রবণ
কীর্তন শরণ বন্দন পাদ সেবন দাস রে,
আহা এ পূজন সখী জন আত্মনিবেদন, পূজন সখী জন,
আত্মনিবেদন
ও পূজন সখী জন আত্মনিবেদন, পূজন
পূজন সখীগণ
আত্মনিবেদন, গোবিন্দ দাসে অভিলাষী রে,
গোবিন্দ দাসে অভিলাষী,
লাসি রে, এ গোবিন্দ দাসে অভিলাষী রে, গোবিন্দ
গোবিন্দ দাসে অভিলাষী রে,
এ গোবিন্দ দাসে অভিলাষী রে,
গোবিন্দ দাসে অভিলাষী রে,
গোবিন্দ দাসে অভিলাষী রে, গোবিন্দ দাসে
অভিলাষী রে,
গোবিন্দ দাসে অভিলাষী রে, গোবিন্দ দাসে অভিলাষী রে, গোবিন্দ দাসে অভিলাষী রে। নিতাই গৌর হরি বল হরি বল।
দাসে
অভিলাষী রে, গোবিন্দ দাসে অভিলাষী রে, এ গোবিন্দ দাসে অভিলাষী। বাহ বাহ বাহ! এই ছোট্ট বয়সে বাবা এত সুন্দর হরিনাম করে বিতরণ করে যাচ্ছ, ভগবান তোমার কল্যাণ করুক।